আসসালামু আলাইকুম বন্ধুরা, সেনানিবাসে অসামরিক পদে নতুন আর একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজ, ঢাকা সেনানিবাস, ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথমে যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন ১ নম্বরে স্কুল দিবাশাখা বাংলা মাধ্যম, এখানে সহকারী শিক্ষক বাংলাতে একজন নেওয়া হবে এবং পদার্থবিজ্ঞানে দুইজন নেওয়া হবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। এখানে আপনাদের বেতন দেওয়া হবে 16,000 টাকা এবং সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ সমমান জিপিএ সহ সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রিধারী বিএড, এমএড, শিক্ষক নিবন্ধন সনদপ্রাপ্ত মহিলা ও শিক্ষকতায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং এখানে আপনাদের অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং ২ নম্বর যে পদটি রয়েছে পিয়ন একজন পুরুষ এবং আয়া তিনজন এখানে মহিলা এবং নিরাপত্তা প্রহরী এখানে দুইজন এখানে পুরুষ নেওয়া হবে এবং এখানে আপনাদের বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা। তো এখানে আপনাদের কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং আপনাদের বয়স অনূর্ধ্ব 30 বছরের মধ্যে হতে হবে। তো এখানে আপনাদের আবেদন করার জন্য যে শর্তগুলোর প্রয়োজন হবে এবং আপনাদের অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। পুরুষ প্রার্থীদের অবশ্যই বিবাহিত হতে হবে এবং প্রতিষ্ঠানের নিয়মে উৎসাহ ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চাকরি স্থায়ী হলে 10% contributory provident fund, gratuity ও প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত অন্যান্য সুবিধা দেওয়া হবে। এবং আপনাদের দরখাস্তে এখানে জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ এবং সদ্যতোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে যদি থাকে তাহলে দিবেন, জাতীয় পরিচয়পত্র এবং নাগরিকত্বের সত্যায়িত কপি। উল্লেখিত পদে ১ নং প্রার্থীদের জন্য আপনাদের এখানে ১,০০০ টাকা আবেদন করার জন্য প্রয়োজন হবে এবং ২ নং পদের জন্য ৫০০ টাকা আপনাদের খরচ হবে আবেদন করার জন্য। এখানে আপনাদের টাকাটি জমা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক ড্রপ বা পে অর্ডারের মাধ্যমে আপনাদের আগামী ১৫ই মার্চ ২০২৫ তারিখে আপনাদের তো আবেদনপত্র প্রেরণের লাস্ট ডেট ১৫ই মার্চ ২০২৫ তারিখ এবং এটি জমা দিতে হবে অধ্যক্ষ শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার্স গার্লস কলেজ এর অনুকূলে প্রেরণ করতে হবে। এবং আপনাদের লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তীতে SMS এর মাধ্যমে জানানো হবে এবং আপনাদের যে খাম, সে খামের উপরে স্পষ্ট অক্ষরে পদের নাম ও বিষয়, মোবাইল নম্বর সহ উল্লেখ করতে হবে। তো এখানে যারা আপনারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।